মানুষের লোভ, হিংসা, এর থেকেই বড় বড় ক্রাইমের জন্ম হয়। আজকে যে গল্পটা বলবো সেটা হচ্ছে পাঞ্জাবের লুধিয়ানা শহরের মাল রোডের একটা জৈন ফ্যামিলি বাস করত, যার মেইন ছিল সুনীল জৈন আর তার বউয়ের নাম ছিল রিমা জৈন, আর তাদের তিনটে বাচ্চা ছিল। বড় ছেলেটার নাম হচ্ছে ভানুপ্রতাপ জৈন, ছোট ছেলেটার নাম হচ্ছে ভরত জৈন, আর মেয়েটার নাম ছিল ভানবি জৈন। সুনীল ছিল একটা বড় ব্যবসায়ী, তার অনেকগুলো কোম্পানি ছিল এবং তার একটা ইন্ডাস্ট্রিয়ালও ছিল। বেশ বড় ফ্যামিলিতে এরাই থাকে, সুনীল জৈন আর তার ফ্যামিলি, নামকরা একটা পরিবার। হঠাৎ করে একদিন সুনীল জৈনের মার্ডার হয়ে যায়। কি করে মার্ডার হয়ে যায়, কে মার্ডার করে কিছুই জানে না। সেটা হচ্ছে 2002 সালে। তারপর থেকে রিমা জৈন পুরো তার যত কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে, সব কিছুই সে চালায়। তার অন্য কোনো পরিবারের কাউকে কিছু সে সাহায্য নেয় না। নিজের বুদ্ধি ক্ষমতায় সে কোম্পানিগুলোও চালায় এবং তার বাচ্চাদেরও দেখাশোনা করে। বড় ছেলেটার বয়স হচ্ছে 20 বছর, সে এখন কলেজে কমার্স নিয়ে পড়ছে। আর দুটো ছেলে মেয়ে আর একটু ছোট, তারা এখনো কিছু বোঝে না। রিমা জৈনের বয়স হচ্ছে 40 বছর। সে তার বডির দিকেও খুব ফিটনেস রাখার জন্য সে প্রতিদিন একটা সাঁতারের ক্লাবে যায় এবং সেখান থেকে সাঁতার শেখে। সে প্রতিদিন সকালবেলা যায় সতলুজ ক্লাবে এবং 9টার সময় সে বাড়ি ফিরে আসে। তারপর পুরো পরিবারের দেখাশোনা করে, তারপরে সে চলে যায় তার নিজের কোম্পানিগুলোতে। এইভাবেও পুরো মেনটেন করে রাখছে। একদিন হঠাৎ 30 জুলাই যখন রিমা জৈন সতলুজ ক্লাবে সাঁতারের জন্য বেরিয়ে যায়, আর বাড়িতে আসে না। 9টা বেজে যায়, তাও বাড়িতে আসে না। বড় ছেলের বয়স যেহেতু 20 বছর, ও একটু বোঝে, ও মাকে ফোন করে, ফোন লাগে না। তারপরে ভাবে হয়তো ওখান থেকে অফিসে চলে গিয়েছে, সেখানে ফোন করে, কিন্তু সেখানেও বলে যে না, এখনো ম্যাডাম আসেনি। তখন ছেলেটার ভয় হয়ে যায়, কি ব্যাপার, কি হলো। 2002 সালে যখন ওর বাবা সুনীল জৈন বাড়িতে আসে না, তখন ওর অফিসে ফোন করা হয়, তখন ওর ফ্যাক্টরিতেও থাকে না। তখন মনের মধ্যে একটা সংখ্যা জমে যায়, সুনীল জৈন ওখান থেকে বাড়ি আসে না, তারপরে ভাবে কোথায় গিয়েছে। সঙ্গে সঙ্গে রিমা জৈন কি করে, ওদের ফ্যাক্টরিতে গিয়ে দেখে যে ওখানে সুনীল জৈন নেই। পথে একটা জায়গায় দেখে একটা গাড়িতে সুনীল জৈনকে কারা যেন গুলি করে মেরে দিয়েছে এবং সেখানে ও পড়ে আছে। রিমা জৈন তখন সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয়, আর ফ্যাক্টরির লোকজন, নিজেদের লোকজন সবাইকে খবর দেয়। তারপরে কি করে, হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে গেলেও ডাক্তাররা শুধু বলে যে না, আর উনি জীবিত নেই, কিছুক্ষণ আগে আসলে হয়তো আমরা কোনো চেষ্টা করতে পারতাম, কিন্তু এখন আর কোনো চেষ্টা করলেও কোনো কাজ হবে না। তখন 2002 সালে সুনীল জৈন মারা যায়। এখন 2005 সালে এসে আবার রিমা জৈনকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কিভাবে কোথায় গেছে কিছু কেউ বুঝতে পারছে না। তারপরে কি করবে, যখন একজন এত বড় ইন্ডাস্ট্রিয়ালের মালিক সে কি করে গায়েব হয়ে গেল এই বিষয়ে তখন খোঁজ খবর নেয়। তখন
পুলিশ রিমা জৈনের ছেলেকে জিজ্ঞেস করে, তোমাদের কোনো শত্রু আছে নাকি বলো। তখন রিমা জৈনের ছেলে বলে যে আমাদের অনিল জৈন, আরও কিছু আত্মীয়স্বজনের নাম বলে।
অনিল জৈনকে ধরে নিয়ে যায়, কারণ সুনীল জৈনের মৃত্যুর জন্য অনিল জৈনকেই করা হয়। তখন ওকে আবার ওইভাবে জেরা শুরু করে যে সুনীল জৈনকে তো তুমি মেরেছো, এখন রিমা জৈনকেও মেরেছো কিনা বলো। তখন ও অনিল জৈন বলে যে না, আমি কোনো মতেই এই কাজ করিনি, আর আমার ভাইকেও আমি মারিনি। কিন্তু পুলিশে ভীষণ রকমের কড়াকড়ি শুরু করে দেয়। অনিল জৈনেরও টেক্সটাইলের ব্যবসা ছিল, কালো টাকা সাদা করার ব্যবসা ছিল। অনিল জৈনের লুধিয়ানার শেরপুরে একটা টেক্সটাইলের ফ্যাক্টরি ছিল, তার নাম ছিল ওয়ারনাথ টেক্সটাইল। সেখান থেকে তারপর অনিল জৈনকে ধরে নিয়ে যায়।
3 দিন জেরা করে ছেড়ে দেয়, কোনো সবুত পায় না। তাই
রিমা জৈন নিজের গাড়িতে করে সতলুজ ক্লাবে গিয়েছিল। তার গাড়ি ছিল হুন্ডা অকান্ড গাড়ি ছিল, সেই গাড়িতে করে রিমা জৈন সাঁতারের ক্লাবে গিয়েছিল, সতলুজ ক্লাবে। সেখান থেকে তার গাড়িও নেই, রিমা জৈনও নেই। মানে এখন কি করবে? এখন এই লুধিয়ানা পুলিশ পুরো চারিদিকে এই গাড়ির নম্বর, রং সবকিছু ডিটেলস দিয়ে পুরো সব জায়গায় পাঠিয়ে দিয়েছে কাগজপত্র, যে এরকম রঙের গাড়ি, এত নম্বরের গাড়ি, এরকম মডেল, সবকিছু। হরিয়ানা, দিল্লি, পাঞ্জাব, উত্তরপ্রদেশ প্রত্যেক থানায় দিয়ে দিয়েছে এবং প্রতিটা এয়ারপোর্টে সব জায়গায় এরকম জায়গা দিয়ে দিয়েছে। 16 আগস্ট ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে একটা গাড়ির সঙ্গে ম্যাচ খায়। এটা ওখানে যে গাড়ি পার্ক করে সেই লোকের চোখে পড়ে এবং সঙ্গে সঙ্গে সে থানায় ফোন করে এবং ওখান থেকে লুধিয়ানার থানায় ফোন করা হয়। তখন পুলিশ টিম ওখানে গিয়ে খোঁজ খবর নেয়, দেখে হ্যাঁ, এটা ওই গাড়ির নাম্বার এক, গাড়ির রং এক, সবকিছু এক। তখন ভাবে কি রিমা জৈন হয়তো এমন কোনো ভীষণ জরুরি কাজ এসে পড়েছিল, হয়তো সেই জন্য ও এখানে গাড়ি পার্ক করে, রীতিমতো গাড়ি একদম পার্ক করে সবকিছু রিসিভ নিয়ে তারপরে গাড়িটা ওখানে রেখেছে। তাহলে নিশ্চয়ই রিমা জৈন হয়তো বিদেশে চলে গিয়েছে, নিশ্চয়ই কোনো কাজ এমার্জেন্সি এসেছে, তাই জন্য সে চলে গিয়েছে বিদেশে। কিন্তু যখন পুরো খোঁজখবর নিয়ে দেখে যে না, রিমা জৈনের পাসপোর্ট ঘরে রাখা হয়েছে, তখন পুলিশ আর কি করবে? তখন পুলিশ বুঝতে পারলো হয়তো অন্য কেউ এনে রেখেছে, কিন্তু রিমা জৈন এটা আনেনি, কারণ যেহেতু তার পাসপোর্ট রয়েছে বাড়িতে। গাড়ি পাওয়া গেলে কি হবে, রিমা জৈনকে তো আর পাওয়া গেল না, আর তার কোনো খোঁজ খবরও পাওয়া গেল না। পুলিশও এখন কি করবে, বসে আছে, কোনোভাবে কোনো ধরনের কোনো ক্রিমিনাল কোনো সাইড দিয়ে কোনোভাবে যদি পাওয়া যায়, কিন্তু কোনোভাবেই কিছু করতে পারছে না এবং অনিল জৈনকেও কিছু করতে পারছে না। এমন এক সময় ফিরে আবার যখন ওই সতলুজ ক্লাবের আশেপাশে আবার খবর নেয়, তখন সতলুজ ক্লাবের একজন সিকিউরিটি গার্ড বলে যে জাজবির নামে একটা লোক এখান দিয়ে ওই তারিখে 30 জুলাই ঘটনাটা ঘটেছে যেদিন, সেই দিনই এখানে অনেকবার ঘোরাঘুরি করেছে। তখন জাজবীর সিংকে খুঁজে বের করে এবং দেখে যে ওদের কি করে এখন হঠাৎ করে ওদের নামে কিছু ওয়ারেন্ট বের করবে। তখন দেখে যে ওদের পুরনো রেকর্ড ঘেটে টেটে যে কিছু পাওয়া যায় নাকি। তখন ওদের আগের যে কেসের নাম্বার টাম্বার ছিল সেই সব ধরে ওদের তুলে নিয়ে এসছে থানায় এবং খুব জোরে মানে প্রেশার দিয়ে ওদের কাছ থেকে আদায় করতে চাইছে যে তোমরা এই কেস করেছো কি না করেছো। তখন ওরা ভেঙে পড়ে এবং বলে জজবীর সিং আর হচ্ছে কুলদীপ সিং আর তাসমির সিং, এই তিনজন। ওরা তখন বলে রিমা জৈনকে হত্যা করার 25 লাখ টাকার সুপারি দিয়েছিল, 10 লাখ টাকা অ্যাডভান্স দিয়েছে আর 15 লাখ টাকা কাজ হওয়ার পরে হবে। জাজবীর সিং ওরা বলে হ্যাঁ, এটা অনিল জৈনই করিয়েছে এবং আমাদের দিয়ে করিয়েছে। তখন আবার অনিল জৈনকে ওনার নিজের বাড়ির ফ্যাক্টরি থেকে তুলে আনে এবং প্রচুর প্রেশার দেয়। তখন বলে হ্যাঁ, যে এইটা আমিই করেছি, কারণ আমার ভাই যখন মারা যায় তখন পুরো সম্পত্তিটা ভেবেছিলাম কিছুটা আমার ভাই বউ হয়তো আমাকে দেবে এবং আমাকে ওই ফ্যাক্টরিগুলো কাজে লাগাবে, কোনো কিছু একটা কাজ দেবে, কিন্তু কিছুই করেনি। রিমা জৈন নিজেই সব কিছু করছিল। তখন আরও আমার এত রাগ হয়েছে যে আমার ভাইকে আমি মারিনি, কিন্তু সেই দোষও আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। তখন আমার ভীষণ রাগ হয়েছে, তাই আমি রিমা জৈনের সঙ্গে বদলা নেওয়ার জন্য আমি এগুলো করেছি। তখন অনিল জৈনকে জিজ্ঞেস করা হয় কিভাবে কি করেছো, সবকিছু ডিটেলস বলো। তখন অনিল জৈন বলে যে জাজবীর সিং সেদিন সতলজ ক্লাব থেকে 30শে জুলাই 2025 সালের সতলজ ক্লাব থেকে যখন রিমা বেরিয়ে এসে নিজের গাড়িতে উঠতে চায়, তখন জজবীর সিং তাকে ধরে বসে এবং কুলদীপ সিং ড্রাইভিং করে ওকে নিয়ে আসে আর তসমের সিংও সঙ্গে ছিল। এইভাবে ওকে অনিল জৈনের যে ফ্যাক্টরি আছে সেখানে নিয়ে আসে এবং সেখানে তাকে ইনসুলিনের পুরো ডোজ 4 ডোজ করে দেয়। দেওয়ার পরে ও বেহুশ হয়ে যায়। তারপরে ওকে মেরে কি করে ওই সেপটিক ট্যাঙ্কির মধ্যে ফেলে দেয়। তারপরে আর ওখানেই থেকে যায় সেইভাবেই। আর ভেবেছে যে এইভাবে লাশ পচে যাবে, তারপরে আর ওখান থেকে জল হয়ে বেরিয়ে যাবে, এরকম একটা প্ল্যান ছিল। কিন্তু তখন ওই হাড়গোড়গুলো রয়ে গেছে। যেহেতু 30 জুলাই উঠিয়েছে, 31 জুলাই ওকে মেরে দিয়েছে, তারপরে এই হচ্ছে ফেব্রুয়ারি মাস হয়ে গিয়েছে। 19 ফেব্রুয়ারিতে যখন পুলিশ আর রিমা জৈনের ছেলে ওরা সবাই আসে, সেপটিক ট্যাঙ্কির ভিতর খোঁজে এবং খোঁজার পরে দেখে যে হ্যাঁ, ওখানে কিছু হাড় কঙ্কাল রয়েছে, সবকিছু বের করে আর দেখে যে রিমা জৈন সেদিন যে সাঁতারের জন্য কস্টিউম পরে গিয়েছিল সেটা রয়েছে, তারপরে ও যে ডিজাইন করা শাড়ি পরেছিল সেই শাড়ি কাপড় সব রয়েছে, এবং কি জুতো আংটি সব কিছু ওর ছেলে এগুলো সব শনাক্ত করে এবং ধরা পড়ে যে হ্যাঁ, অনিল জৈনই এসব করেছে সম্পত্তির লোভে এবং মনের হিংসা থেকে। কারণ মনের হিংসা হচ্ছে সব থেকে বড় হিংসা, সেটা সম্পত্তি কম বেশির থেকে মনটাই বেশি বড় হওয়া দরকার। তা না হলে এরকম অজস্র ঘটনা ঘটতে থাকে যে কোনো কারণ ছাড়াই হিংসার জন্য তাকে যেভাবেই হোক হয় মার্ডার করবে, নয় খুন কোনো কিছু মানে মামলায় ফাঁসিয়ে দেবে, কেস করে দেবে, এরকম একটা মানুষেরই তো এইরকম হিংস্রতার জন্যই মানুষ এত মানে কি বলবো, এ মানে এখনো সীমানার বাইরে চলে যাচ্ছে মানুষের মানসিকতাগুলো ভীষণই। এইভাবে একটা নির্দোষ লোকটা তো মারাই গেল, সুনীল জৈন, এবং তার স্ত্রী রিমা জৈন, সে তো তারই নিজের পয়সায় নিজের স্বামীর ফ্যাক্টরি এবং নিজের বাচ্চাদের নিয়ে সংসার করছিল, কিন্তু এখানে সহ্য হলো না, তাই তাকেও মেরে দিল। তিনটে বাচ্চাই অনাথ হয়ে গেল, তাদের এখন কে দেখবে? মা থাকলো না, বাবা থাকলো না, কিসের জন্য? একটু শুধু হিংসা, মনের হিংসা। তারপরে অনিল জৈনকে সাজা দেয়, আর তারা এখনো জেলে আছে। আর ওদিকে আরও যে জজবীর সিং, কুলদীপ সিং, তিনজন, ওরাও সবাই এখন জেলেই আছে। আর কি করবে, সামান্য একটা ঘটনা থেকে পুরো এত কিছু হয়ে গেল। এটা রিমা জৈন মার্ডার কেসের ঘটনা। এই ঘটনাটা না, এটা শোনানোর একমাত্র উদ্দেশ্য যে সবাই কমসে কম একটু সজাগ সতর্ক থাকবেন। আশেপাশে আত্মীয় স্বজন এমনকি পাড়া প্রতিবেশী কাউই আজকাল বিশ্বাস করার মতো নয়, সেই জন্য এই ঘটনাটা তুলে ধরলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।